আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চৌবাড়িয়া হাট 25 জুলাই আজ রোজ শুক্রবার। আমরা চৌবাড়িয়া হাট থেকে দেখাচ্ছিলাম, যেটা হাটটা সপ্তাহে একদিনই শুধুমাত্র শুক্রবার বসে জুমা নামাজের পর। এটা কিন্তু নওগাঁ জেলায় মান্দা থানার মধ্যে অবস্থিত। আমরা দেখাচ্ছিলাম বকনাহাটা থেকে, আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু মোটামুটি ভালো বকনার আমদানি হয়েছে। আমরা বকনা গরুগুলো আজকে আপনাদেরকে দাম দর করে দেখাবো। এরপরে ক্রমান্বয়ে গাভী এবং বাচ্চা সহকারে গাভী গরুগুলো আপনারা দেখবেন। ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? 115। আর কাস্টমার কেমন দাম দিচ্ছে আপনাকে? 90 92। ভাইকে কিন্তু 92 দাম দিচ্ছিল, 46,000 করে। ক্রস ফ্রিজিয়ান জাতের এই গরুগুলো দেখছিলেন। এই গাভীটা বয়স কয় দাঁত? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? এটা গায়ে হালকা দাগ আছে। কত দাম চাওয়া হচ্ছিল? 1,15,000। কত হলে ছুটবে এটা?
বাজারে খাওয়া যেটা খাবে সেটা
90 ভেঙে? 90 ভেঙে হবে না। এটার বডিতে কিন্তু এখন যেটা মনে হচ্ছে আমার 3.5 মণ গোস্ত আছে, 4 মণে শর্ট হবে। ভাই, এটার বয়স কয় দাঁত?
চার দাঁত ছিল, ছয় দাঁত হবে।
6 দাঁত হয়েছে। কত দাম চাচ্ছেন এটা?
ব্যাপারী কত দাম চাচ্ছে?
কত? এগুলোটা কিন্তু 1,10,000 দাম চাচ্ছে। এটার দাম কত পাইলেন? 90-95 বলছে। ভাই, কি বয়স পুড়ে গেছে গাভীর? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? একদম ফ্রেম, মোটামুটি 3.5 মণ ওজনের একটা ফ্রেম, 1,05,000 দাম চাচ্ছে। বেচা কিনা কি 80-তে আসবে? 80-র বেশি? 80 থেকে একটু বেশিতে বেচার ইচ্ছা তার। বাচ্চা ছাড়া এই একটা গাভী আমরা দেখছিলাম, এটার বয়স কয় দাঁত? পুড়ে গেছে, নতুন পুড়ছে। কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, 1,40,000। এটা কিন্তু বডি ওয়েট 4.5 মণ আছে দর্শক, 4.5 মণের হিসাব আসছে। 5 মণ। আচ্ছা যাই হোক, যা আছে আছে। কত নিলে বেচবেন? কত হলে? 130। ফাইনাল রেট কি? 30-এর নিচে হবে না। চৌবাড়িহাটের যে অংশে শাহিওয়াল গরুগুলো উঠে, গাভীগুলো, সেখানে আমি এসেছি। দেখছিলেন এখানে কিন্তু বাচ্চা ছাড়া শাহিওয়াল গাভীগুলো উঠছে। ভাই, আপনার এটা বয়স কত এই গাভীটার? বয়স পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা?
100 বলেছে।
100 বলছে। এটা কিন্তু বডি ওয়েট মোটামুটি 4 মণের কাছাকাছি চলে যাবে, পার হবে। তবে যাই হোক, 4 মণের নিচে ধরাটাই শ্রেয়।
চাচা এটা দাম কত চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন? 1,15,000। একটা খুব সুন্দর শাহিওয়াল বকনা। বয়স কয় দাঁত এটার? বয়স হয়নি। কত দাম চাচ্ছিলেন? 90। বেচা কিনা কেমন? 75 ভাঙবেন? 75 দিবেন? 75-এ? এটা কিন্তু হাইট কম দেখছিলেন। ভাইয়ের বাসা কোথায়? দোগাছি। কয় দাঁত এটা চাচা? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 90 চাচ্ছেন। এটা গাভী না বকনা? গাভী। কয় বিয়ান হয়েছে? একটাই হয়েছে। লাস্ট বেচা কিনা কি 70-এর আশেপাশে আসবে? আসবে না। এখানে সুন্দর শিয়ালা কালার শাহিওয়াল একটা বকনা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু মোটামুটি হিটে আসার উপযুক্ত হয়ে গেছে। আমরা হাটের মধ্যে যেখানে বট গাছ আছে আপনারা দেখতে পাচ্ছিলেন, পাইকড় গাছ, সেখানে আছি। তো এখানে আমরা এটার দরদামটা দেখি। ভাইয়া কত দাম চাচ্ছ? দাম কত চাচ্ছ? 80। বেচা কিনা কেমন? হ্যাঁ বুঝলাম না।
75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে। বাসা কোথায় তোমার?
খড়িবাড়ি বাজার, খড়িবাড়ি বাজার।
কোথায়?
আমি আপনার ভিডিও দেখি রাজশাহী সিটি।
খড়িবাড়ি, তাই নাকি? ও কিন্তু আমার একজন ফলোয়ার। আচ্ছা ধন্যবাদ ভাইয়া তোমাকে। হ্যাঁ আজকে দেখতে পাবো তোমার ভিডিও। তোমার ফোন নাম্বারটা বলে দাও।
01700682612 26 12
0170026। আচ্ছা আর একবার বলো নাম্বারটা।
01700682612।
01700682612। আচ্ছা ধন্যবাদ তোমাকে।
ওই একদম কত
ভাইয়া এটা কি জাতের? শাহিওয়াল। এটা কত দাম যাচ্ছিলেন? 85। ফাইনাল বেচা কিনা কেমন আসতে পারে? 70-এর নিচে খেয়াল আছে? কেমন দাম চাচ্ছিলেন চাচা এটা? হ্যাঁ 85। এটা কি হিটে আসবে? হিটে চলে আসবে? গরুটা কি ডাকে আসবে তাই বলছিলাম।
গরম হবে, গরম হবে, হবে।
চাচা যাই হোক প্রথমে কথা বুঝতে পারেনি। বেচা কিনা কি বেচবেন? 65 ভেঙে কি? 65 ভেঙে? 65-র নিচে?
65 নিচে বা 75 তো দিবে না কাকা।
ভাই আপনারটা বয়স হয়েছে? বয়স হয়নি। কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম? 75। ফাইনাল বেচা কিনা কেমন?
কত? 65-র নিচে আসে না। আর এই গরুগুলো কিন্তু মোটামুটি 2.5 মণ ওজনের গরু এবং হিটে আসার উপযুক্ত হয়ে গেছে। গরু সুন্দর, খুব সুন্দর চেহারার গরু দেখছিলেন বকনা। ভিউয়ার্স, শাহিওয়াল ছাড়াও ফ্রিজিয়ান বকনাগুলো, ক্রস বকনাগুলো এখানে বেচা কেনা হচ্ছে, আপনারা দেখছিলেন। এগুলো সবই ক্রস ফ্রিজিয়ান বকনা। আমরা এখানে কয়েকটা দরদাম করে যদি দেখাই আপনারা মোটামুটি আইডিয়া পাইতেন। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা? 80,000। এখানে একটা পুরো লট সাজানো আছে। এগুলো কি আপনাদের? আপনি আপনি এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
এটা 75।
75। ফাইনাল বেচা কিনা কেমন আসবে? 60-এর নিচেই তো আসবে নাকি?
না
এই পুরো লট তো আপনার, এভারেজ কেমন?
না, বিভিন্ন কোয়ালিটির আছে ভাই।
গড়ে, মানে গড়ের দামটা জানতে চাচ্ছিলাম।
70 আছে, 75 আছে, 80 আছে, 50, 55 আছে,
সব মিলে হয়তো বা 70 গড় করতে যাচ্ছিলেন আপনি। আচ্ছা,
সব মিলে।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
ভাই দাম 56।
বেচা কিনা কেমন আসতো? 56 দাম যাচ্ছে দর্শক। 52, 45-এর দিকে আসে না। ছোট ভাই কত এটা? এই বকনাটা কত? 95। এটা কি হিটে আসার মতো উপযুক্ত হয়েছে? হয়তো আর অল্প কিছুদিনের মধ্যে এটা হিটে চলে আসবে। 95 দাম চাচ্ছে। ফাইনাল বেচা কিনে কি 70-এর ঘরে আসবে? 70 75-এর মধ্যে? 75 হবে। সে কিন্তু 75-এ দেওয়ার একটা মনস্থ করছে। দেখছিলেন এখানে যদি আরও কিছু সুন্দর সুন্দর বকনা আছে। আসলে কোয়ালিটি বকনা আপনারা নিতে চাইলে আপনারা চৌবাড়ি আসতে হবে। আর চৌবাড়িয়াতে হাটে প্রচুর পরিমাণে কিন্তু এরকম এই ধরনের কোয়ালিটি বকনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো উঠে। এগুলোর বয়সের কথা যদি বলি, বয়স কয় মাস এটার? না, 8 মাস হবে, 7 মাস 8 মাস করে বয়স এগুলো। এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? 65। বেচা কেনা কেমন ছুটবে? 60-62 হলে এটা ছুটবে। এটা কিন্তু ভাইয়ের বুক লেভেলের গরু। আমরা বাচ্চা ছাড়া গাভীগুলো দেখছিলাম। ভাইয়ের মালিকের নাম কি? জাহাঙ্গীর ভাইয়ের লট থেকে 6টা গরু গাভী একসঙ্গে, যেগুলোর দেখছিলেন ম্যাক্সিমাম ওজন 4.5 মণ এবং মিনিমাম 4 মণ, এরকম বডি ফ্রেমের শুকনা গাভীগুলো দেখাচ্ছিলাম। এগুলো কিন্তু বাচ্চা ছাড়া। এগুলো চারটাতে প্রথমে 8 লাখ টাকা, 6টাতে 8 লাখ টাকা দাম চাচ্ছিল, লাস্ট ফাইনালি 7 লক্ষ টাকা দাম চেয়ে নিল। ভিউয়ার্স, আমরা কিন্তু 6 লক্ষর ভাঙতে বলি, আমরা আমাদের কুমিল্লার মেহমান, তাদের জন্য দাম দর করছিলাম। তো এখানে 6টা গরু আপনারা দেখছিলেন, 6টা গরু দুধ কিন্তু ভালো আছে।
ভিউয়ার্স, আমি আছি ছোট্ট বকনা হাটায়, যেখানে ছোট ছোট বকনা গরুগুলো বেচা কেনা হচ্ছে। চাচা, এটা কত দাম চাচ্ছিলেন? কত? 35। বেচা কিনা কত? 25-এ আসে না? 25, 27.5 বলেছে। তাকে 27.5 বলেছে। খুব সুন্দর শাহিওয়াল বকনা বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা ভালো। হ্যাঁ, দেখছিলেন ভিউয়ার্স, ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো সবই বকনা বাচ্চা। চারি সাইডে একদম রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক ছোট ছোট বাচ্চা। এগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। আপনাদেরকে এগুলো কিনলে যারা মোটামুটি 30-35 বাজেট করলে এগুলো হবে। এখানে একটা সুন্দর বকনা গরু দেখছিলেন, এটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? এই লালটা কার গরু? ওই ভাই, ভাই এটা কত দাম চাচ্ছিলেন? 45। বেচা কিনা কেমন? কেমন হলে ছুটবে ভাই? 38 হলে দিবেন ভাই, কিন্তু 38 হলে দিবে, তার মানে এটা মোলামুলি করলে 35-এ আশা করা যায়। এই সাদাটা কত চাচ্ছ ছোট ভাই? কত? 42। আর ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন চৌবাড়ি হাটের আজকের 25 জুলাই। এখানে কিন্তু আমরা শুকনা হাড্ডিসার গাভীগুলো দেখছিলাম, একেবারে দেখছিলেন হাড্ডিসার কঙ্কাল সার। এই গরুগুলোর দাম আপনাদেরকে দেখাবো, এখানে কেমন কি দাম যাচ্ছে এবং ওজনটা জানানোর চেষ্টা করব। যদিও ওজনটা একটু ভুল হতে পারে, এত শুকনা গরুর ওজন একটু মিস্টেক হতেই পারে। আর চাচা, এটা কত দাম চাচ্ছিলেন? 42। বয়স কয় দাঁত? বয়স পুড়ে গেছে চাচা, 42,000 দাম চাচ্ছে। এটা কিন্তু মোটামুটি 40 কেজি ধরা এটা শ্রেয়, 40 কেজি বডি ফ্রেম হতে পারে। এই দুইটা কি বয়স পুড়ে গেছে? কত দাম চাচ্ছিলেন? 40 40 80। বেচা কিনা কেমন আসতে পারে? 60-এর নিচে আসবে? 70 ধরা যায়। আচ্ছা, এখানে কিন্তু একটা খুব সুন্দর নেপালি ক্রস নেপালি গরু আছে, আপনারা দেখছিলেন, সেই রকম মানের কঙ্কাল। আমরা সেটার কাছে দাম দর জিজ্ঞেস করি। চাচা, এটার বয়স কয় দাঁত? নতুন দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? 70। বেচা কেনা কত? 60-এর উপরে বেচবেন। চাচা, এই তো আপনি ভালো গরুর দাম চাইলেন, আপনার গরু তো মরা গরু।
দেখি দেখি, চাচা কিন্তু একটু দাম বেশি চাইলো। এটার কিন্তু বডি ফ্রেম মোটামুটি 60 কেজি ওজন ধরতে হবে। ও 60,000ই দাম চাচ্ছে, তবে গরুটা খুব সুন্দর ছিল। আমরা চাচার ফোন নম্বরটা নিয়ে রাখতে পারি। চাচা ফোন নম্বরটা বলেন তো।
এই সারিছে 0177 6364
মোবাইল 0177 6364
51।
51। এটা তলা যদি দেখাই,
এক নাম্বার তলার। আচ্ছা 55 চাচ্ছি, 55।
55। গাভীর বয়স কত? পুড়ে গেছে? আপনারটাও পুড়ে গেছে?
হ্যাঁ ভাই, আমারটা পুড়ে গেছে ভাইয়া।
কত যাওয়া হচ্ছে?
তা হচ্ছে 48
48। এই কালোটা 48 চাচ্ছিল।
40 করছে।
চার দাঁতের এই গরুটা মোটামুটি 50 কেজির মতো ওজন হবে। এটা কিন্তু 42,000 দাম চাচ্ছে। লাস্ট বেচা কিনা কত হবে ভাই? 35-36 হলে বেচবেন। পাশেরটা তো মনে হয় বয়স পুড়ে গেছে নাকি? সব বাদ বারে সব। ভিউয়ার্স, চৌবাড়ি হাটে আসলে সহজে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ছাড়াও অনেক বড় অংশ জুড়ে কিন্তু হাড্ডিসার গাভীগুলো বেচা কেনা হচ্ছে এখানে। এই ধরনের গাভীগুলো যদি আপনারা নেন দেখে দেখে একটু বড় লেভেলের কম বয়সের, তাহলে কিন্তু এগুলো লাভবান হবেন। এটার বয়স হয়েছে কয় দাঁত? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 57। বেচা কিনা কেমন? 40-এর নিচে আসে? এটা কিন্তু 40-এর লগে ভগে কিনতে হবে। ভিউয়ার্স, হাড্ডিসার গরুর বাজার থেকে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এখানে আমরা যে হাড্ডিসার গরুটার কথা বলছিলাম, এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড মানের, 4 দাঁত বয়স। আপনারা কিন্তু হাড্ডি বলতে গেলে একেবারে হাড্ডিসার গাভী কেনার দরকার নাই। এই ধরনের গরুগুলো দেখে, বয়স দেখে এবং লেভেল দেখে দেখছিলেন বাট কত সুন্দর। এখানে এক ভাই, ক্রেতা ভাই কিন্তু এগুলো দেখছে, স্থানীয় মিলন ভাই হচ্ছে গরুর বিক্রেতা, তার বাসা কিন্তু এখানেই, চৌবাড়ি হাটের পাশেই। তো মিলন ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? 65। বেচা কিনা কি হলে বেচবেন? 60-এর মধ্যে হলে বেচবেন। এটা কিন্তু ভিউয়ার্স 2 মনে কম আছে। আমি বলতে চাচ্ছিলাম যে 80 কেজির একটু কম হবে। এটা দুধ হয় কয় লিটার করে হবে? 2.5 লিটার হবে। এটা আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ এটা নেয়।
01728 17 43 28।
01728 17 43 28। এটা কি ভাই 50-এ আসে? 50-এর মধ্যে আসবে?
জি না ভাই,
ফাইনাল কি দামের বেচবেন এটা?
আপনার এটা 58 হলে দেওয়া যাবে ভাই।
58 হলে দেওয়া যাবে। আমরা আরেকটা সুন্দর ফ্রেম গরু দেখাচ্ছিলাম, যেটার বডি ওয়েট কিন্তু 3 মণ প্লাস আছে। ভাই, এটার দাঁত কয় দাঁত? 8 দাঁত। কত দাম চাচ্ছেন?
80 চাচ্ছেন। এটা কিন্তু কাস্টমারের দাম দিচ্ছে। তো ভিউয়ার্স, এই গরুগুলো কিন্তু দামাদর করে 60-এর মধ্যে নিয়ে আসতে হবে, বা 65 থেকে 60 এর মধ্যে নিয়ে আসতে পারলে কিন্তু এগুলো কিন্তু অনেক লাভজনক গরু হবে। এগুলো অল্প কিছুদিন খাওয়ালে তাজা হয়ে যাবে। তো ভাই, এটা কি 60-এর মধ্যে আসে? আসে না। কত হলে ফাইনাল দিতে পারবেন? 70 সে খেয়াল করছে, দেখছিলেন। দাম, চাওয়া দাম কত?
চা দাম 170।
বেচা কিনা
বেচা কিনা এখন জেরে হোক এখন।
20-এর নিচে কি?
না, 20-এর নিচে।
হ্যাঁ,
আর পাঁচটা লোক হয়ে থাকো, 40-এর দু তিনটা পাইছি, 40 42।
কয় লিটার দুধ হয়?
7-8 লিটার।
আপনার বাড়ির না ব্যবসার?
বাড়ির, ব্যবসা করি না।
বয়স কত ভাই? গাভীর বয়স কত?
বয়স হয়নি ভাই।
দুধ কয়টা হয়? এটার বয়স এখনো হয়নি। 9 কেজি। দাম কত যাচ্ছেন?
180 চা দাম।
বেচা কিনা কেমন আসবে?
150 আসতে পারে।
150। এটার বাট। এটা গাভীর বয়স কত ভাই? 4 দাঁত। দাম কত যাওয়া হচ্ছে? এটা হচ্ছে বাচ্চা। 150 যাচ্ছেন। কত বেচা কেনা হবে এটা? 20-এর নিচে। আর দুধ কয় লিটার হয়? দুধ একবারে 6 লিটার।
একবারে 6 লিটার।
এই গাভীটা মোটামুটি ঠিক আছে। এটা সিন্ধি গাভী নাকি? বয়স কয় দাঁত এটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
দুধ কতটি হয়?
দুধ 7 লিটার।
ভাই, দুধ 7 সের হয়।
কত দাম চাচ্ছিলেন?
35 দাম করছে 1 লাখ।
35। বেচা কিনা 10-এর নিচে আসবে?
না না ভাই, না, হ্যাঁ ভাই, 10-12 তো বলছে।
কত? 10-12 বলছে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। আগেলে
বাচ্চা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা ভাই? ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা। কেমন দাম চাওয়া হচ্ছে?
130।
গাভীর বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। বেচা কিনা কেমন আসবে? 100-র নিচে কি হবে না? উপরে দাম।